আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন আসলে কারোর মনই ভালো নাই, সবার মনই খারাপ, কারণ বাংলাদেশের যে করুণ অবস্থা, সব দিকে শুধু বন্যা আর বন্যা। যা হোক, কি করব, আমাদেরকে কাজ কাম করে খেতেই হবে, আমরা তো আর সাহায্য করতে পারবো না। দূরে থেকে আল্লাহর কাছে দোয়া চাইবো যাতে আল্লাহ সবাইকে হেফাজত করে, সুস্থ স্বাভাবিক করে দেয়, আগের মতন সবাই জীবনযাপনে ফিরে আসতে পারে। যা হোক, আমি আজকে কলমি শাকের ভর্তা দেখাবো, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কলমি শাকের দেখলেন তো কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে চলে আসলাম চুলার উপরে। ফ্রাই প্যান দিয়ে চুলার উপরে দিয়ে দিয়েছি কলমির শাকগুলা দিয়ে এখন এই যে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি। শাকগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখুন হাত দিয়ে যখন ডলা দিয়েছি একদম গলে গেছে। এখন একদম চেপে চেপে শাকগুলা থেকে পানিগুলা সব বের করে নিব যাতে একদম শুকিয়ে যায়, কারণ ভর্তা যেহেতু করবো একদম শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ বা কাঁচামরিচ, রসুন, লবণ কোনো কিছু ব্যবহার করি না, এভাবেই সিদ্ধ করে নিয়ে আসলাম। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে এখন একটু ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা আমার হয়ে গেছে শাকটা, এখন আমি ভর্তা করতে রেডি হয়ে গেছি। ভর্তা করার জন্য একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে লবণ আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি 4-5টা, নিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলা দিয়েও একটু ভালোভাবে মেখে নিতে হবে যাতে একদম পেঁয়াজের সাথে শুকনো মরিচ মিশে যায়। বেশি ঝাল দিই না, আপনারা চাইলে আরও ঝাল দিয়ে নিতে পারেন। আমি একটু ঝাল কম দিয়েছি কারণ আমার বাচ্চারাও খাবে, তাই একটু ঝাল কম দিয়েছি। যা হোক, যে যেমন ঝাল খাবে তেমন দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে তারপরে শাকগুলা দিয়ে মেখে নিচ্ছি এখন ভালোভাবে। আসলে কলমির শাকের ভর্তা আমি আরও একবার আপনাদের সাথে শেয়ার করেছি, তখন একবার করেছি আর এখন একবার করতেছি। আসলে এই শাকের ভর্তাটা আমার ছেলেদের কাছে এতই ভালো লাগছে, তাই ওরা বারবার খেতে চায়, কিন্তু প্রত্যেকদিন তো আর করা সম্ভব না। তাই আজকে আবার এই শাকের ভর্তাটা করলাম, আপনাদের সাথে আজকেও আবার শেয়ার করতেছি। যদি ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। আর কেমন হয়েছে ভর্তাটা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমি সরিষার তেল দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আমি আবার ভর্তাতে সরিষার তেল একটু বেশি দিতেই পছন্দ করি। আমার কাছে ভর্তার মধ্যে সরিষার তেল দিলে ফ্লেভারটা অন্যরকম লাগে, খেতেও খুব ভালো লাগে। এখন আমি শাকটাকে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ভর্তা প্রায় হয়েই গেছে। আর একটু মেখে নেওয়ার পর এখন সুন্দর করে রেখে দিচ্ছি। এই ভর্তা দিয়ে এখন সবাই ভাত খাবে, অলরেডি অনেকেই বসে গেছে। যা হোক, আমার ভর্তার রেসিপি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। যারা বন্যার মধ্যে আটকে আছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।